অশান্ত Nepal গণ অভ্যুত্থানের জেরে ইস্তফা দিয়েছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা। কার্যত গোটা দেশের নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এই পরিস্থিতিতে বাংলার এক জেলায় পুলিশের অভিযানে ডাকাতির ছক বানচাল হলো। বাংলাতেও Nepal সীমান্ত রয়েছে, তাই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Murshidabad এর রেজিনগরে। ভোররাতে গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এর rejinagar থানার পুলিশ অভিযান চালায় ভাগীরথী বাঁধের কাছে রামপাড়া মাগনপাড়া হাই স্কুল সংলগ্ন এলাকায়। সেখানে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ তিন যুবককে গ্রেফতার করা হয়েছে। বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই জানান, ধৃতদের নাম কিশলয় বসু, বয়স একত্রিশ, বাড়ি হরিহর পাড়া থানার খিদিরপুর কলোনি এলাকায়। ধৃতর আরেক ধৃতের নাম মোশাররফ শেখ, বয়স চৌত্রিশ, বাড়ি নওদা থানায়। আরেক ধৃত উৎপল হালদার, বয়স তেত্রিশ, বাড়ি নওদা থানার রতনপুর এলাকায়। ভোররাতে Murshidabad এর rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল কুমার দাসের নেতৃত্বে সুজন রায়ের পুলিশের টিম এই অভিযান চালায় এবং তারপরেই কিন্তু এদেরকে গ্রেফতার করা হয়েছে। সেখানে অভিযানের সময় কয়েকজনকে তারা দাঁড়িয়ে থাকতে দেখেন। পুলিশ যাওয়া মাত্রই সেখান থেকে চারজন পালিয়ে যায়, তিনজনকে আটক করা হয়। তাদের কাছে তল্লাশি চালিয়ে দুটি দেশি আগ্নেয়াস্ত্র, একটি তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা ডাকাতির উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়েছিল। তারপর তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। এসডিপিও উত্তম গড়াইয়ের কথা শোনাবো আপনাদের।
rejinagar থানার যে পিসি অফিসার এসআই সুজন ব্যাত, তার কাছে একটা খবর আছে যে এটা ভাগীরথী ইরিগেশন ড্যাম, এটা রামপাড়ার মঙ্গনপাড়াতে সিচুয়েটেড, সেখানে কিছু লোক তারা দুষ্কৃতী তারা ওখানে জড়ো হয়েছে, কোনো একটা প্ল্যানিং করছে যে কোনো বড় টাইপের কিছু একটা ইনসিডেন্ট তারা করার জন্য। তো সেই ইনফরমেশন বেস করে সুজন সেখানে টিম নিয়ে পৌঁছায় এবং দেখতে পায় ওখানে সাত আটজন লোক জড়ো হয়েছিল এবং তাদেরকে চেস করে চেস করে তাদের তিনজনকে ধরতে ইয়ে হয়, সক্ষম হয়, বাকিরা ওখান থেকে পালিয়ে যায়। এবং তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে দুটি ফায়ার আর্মস, যেগুলো one shooter, country made one shooter, সাথে ওয়ান রাউন্ড অ্যামুনিশন পাওয়া যায়, যেটা প্রাইমারি অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। কোনো বাড়িতে বা কোনো এতে তারা রেকি অলরেডি রেকি করে গেছিলো এবং সেখানে কালকে রাতে তারা ডাকাতি করতো। তো সেই ঘটনা ঘটানোর আগেই আমাদের পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাদেরকে ওখান থেকে ধরতে সমর্থ হয়। আমরা একটা স্পেসিফিক কেস একটা রেজিস্টার্ড করি, যেটা বেসিক্যালি যেটা প্লেন ডাকাতির যে সেকশন, তার সাথে যেহেতু আর্মস পাওয়া গেছিলো, তাহলে আর্মস অ্যাক্ট যেটা অস্ত্র আইনে আমরা মামলা রুজু করেছি এবং তিনজনকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
কালকে মধ্যরাতে একটা দেড়টা নাগাদ ঘটনাটি ঘটেছিল। ও সেখান থেকে স্পট থেকেই তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে কেসটা রেজিস্টার করা হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে। তিনজনের নাম হচ্ছে মোশাররফ শেখ, উৎপল হালদার, এই দুজনের বাড়ি হচ্ছে নওদা থানায়। আর একজনের নাম হচ্ছে কিশলয় বসু, এর বাড়ি হচ্ছে হরিহরপাড়া থানায়।
এরা কিসে এসেছিল?
এরা হচ্ছে বাইকে ছিল। বাকি যারা এদের সাথী যারা ছিল আরও চারজন সম্ভবত, যেহেতু অনেকটাই রাত্রি ছিল, সেই রাত্রের সুযোগ নিয়ে তারা মার দিয়ে তারা চলে যায়, বাইকগুলো নিয়ে তারা চলে যায়।
বাইকগুলো?
পুলিশ সূত্রে আরো জানা যায়, পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারে যে তারা ডাকাতের উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়েছিল। বেশ কয়েকদিন আগে থেকেই এলাকায় তারা রেকি পর্যন্ত করে গিয়েছে। এই তিনজন আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় কি উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল, এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত করে দেখছে রেজিনগর থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে রেজিনগর থানায় ডাকাতি এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃতদের দুপুরে আদালতেও পাঠায় পুলিশ। এই নিয়ে আমার কালিগ সব্যসাচী ব্যানার্জি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
ডাকাতির ছক বানচাল করলো Murshidabad র rejinagar থানার পুলিশ। রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তিন যুবককে গ্রেপ্তার করে। তিন যুবকের নাম কিশলয় বসু, মোশাররফ শেখ এবং উৎপল হালদার। এই তিন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলিও উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই তিন যুবক ডাকাতি করার উদ্দেশ্যেই এক জায়গায় জড়ো হয়েছিল। ভাগীরথী বাঁধ সংলগ্ন যে এলাকা, সেই এলাকাতেই জড়ো হয় একটি হাই স্কুলের সামনে এবং সেইখানেই পুলিশ যখন খবর পায় চারিদিক দিয়ে ঘিরে ফেলে এবং ঘিরে ফেলেই এই তিনজনকে গ্রেপ্তার করেছে। তিনজনকে গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং পুলিশ জানতে পারে যে এরা ডাকাতির উদ্দেশ্যেই এই আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকায় জমায়েত হয়েছিল এবং Murshidabad এর বিভিন্ন এলাকা থেকে এই তিন যুবক এসেছিল এমনটাও জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং তিনজনকেই আদালতে তোলা হবে, আদালতে তুলে তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে আসা হবে যে এর পেছনে আর কোনো গ্যাং আছে কিনা, আর কোনো লোক আছে কিনা এর পেছনে যুক্ত, সেই বিষয়েও তদন্ত করবে পুলিশ। তবে তিনজনকে আদালতে পাঠানো হয়েছে এটাও জানা যাচ্ছে। আমাদের সাথে কথাও বলেছিলেন এসডিপিও, এসডিপিও এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন এবং যে ডাকাতির ছক ছিল সেই বিষয়টাও, যে তারা কোন এলাকাতে ডাকাতি করার চিন্তা ভাবনা করেছিল সেই বিষয়গুলিও তদন্ত পরবর্তীতে উঠে আসবে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে রেজিনগর থানার একটি বড়সড় সাফল্য বলাই যেতে পারে যে কোনো রকম নাশকতা ছড়ানোর আগেই বা ডাকাতির যে ছক, সেই ডাকাতির পরিকল্পনা পুরোপুরি ভেস্তে দেয় পুলিশ। এই ডাকাতির পরিকল্পনা নেয়ার খবর পাওয়ার সাথে সাথেই পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়েই তিনজনকে গ্রেপ্তার করে এবং তিনজনের কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, দুটি আগ্নেয়াস্ত্র, সেটাও জানা যাচ্ছে। এখন দেখার যে এদের কাছ থেকে আরো বড় কিছু র্যাকেট বেরিয়ে আসছে কিনা, এই ডাকাতি চক্রের সাথে আর কে বা কারা যুক্ত আছে, এলাকার কেউ যুক্ত আছে কিনা সেই বিষয়ে তদন্ত করবে পুলিশ। সামনের দিনে এদের পুলিশি হেফাজতে নিয়ে এসে। তবে এই তিন যুবকের বয়স একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই রকমই। কাজেই এই যুবকদের পেছনে আর কোনো বড় মাথা আছে কিনা, তারা কোন এলাকায় এই ডাকাতির ঘটনা ঘটাতো সেই বিষয়ে বিস্তারিত পরবর্তীতে পুলিশ সূত্রে জানা যাবে। পুলিশ সেই বিষয়ে আরো বিস্তারিত জানার উদ্দেশ্যেই এদেরকে পুলিশ হেফাজতে নিয়ে আসছে।
বড় সাফল্য রেজিনগর থানার পুলিশের, তার কারণ ডাকাতির ছক বানচাল করা গিয়েছে, তিনজনকে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে, এছাড়াও আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এসডিপিও কি বলছেন আরো একবার শোনাবো আপনাদের।
rejinagar থানার যে পিসি অফিসার এসআই সুজন ব্যাত, তার কাছে একটা খবর আছে যে এটা ভাগীরথী ইরিগেশন ড্যাম, এটা রামপাড়ার মঙ্গনপাড়াতে সিচুয়েটেড, সেখানে কিছু লোক তারা দুষ্কৃতী তারা ওখানে জড়ো হয়েছে, কোনো একটা প্ল্যানিং করছে যে কোনো বড় টাইপের কিছু একটা ইনসিডেন্ট তারা করার জন্য। তো সেই ইনফরমেশন বেস করে সুজন সেখানে টিম নিয়ে পৌঁছায় এবং দেখতে পায় ওখানে সাত আটজন লোক জড়ো হয়েছিল এবং তাদেরকে চেস করে চেস করে তাদের তিনজনকে ধরতে ইয়ে হয়, সক্ষম হয়, বাকিরা ওখান থেকে পালিয়ে যায়। এবং তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে দুটি ফায়ার আর্মস, যেগুলো one shooter, country made one shooter, সাথে ওয়ান রাউন্ড অ্যামুনিশন পাওয়া যায়, যেটা প্রাইমারি অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল কোনো বাড়িতে বা কোনো এতে তারা রেকি অলরেডি রেকি করে গেছিলো এবং সেখানে কালকে রাতে তারা ডাকাতি করতো। তো সেই ঘটনা ঘটানোর আগেই আমাদের পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাদেরকে ওখান থেকে ধরতে সমর্থ হয়। আমরা একটা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করি, যেটা বেসিক্যালি এটা প্লেন ডাকাতির যে সেকশন, তার সাথে যেহেতু আর্মস পাওয়া গেছিলো, তাহলে আর্মস অ্যাক্ট যেটা অস্ত্র আইনে আমরা মামলা রুজু করেছি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।